অল ত্রিপুরা বডি বিল্ডিং অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠিত হল রবিবার। এদিন রাজধানীর একটি বেসরকারি হোটেলে হয় বার্ষিক সাধারণ সভা। সেখানেই হয় নতুন কমিটি গঠন। রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিরা এতে অংশ নেন। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, ক্রীড়া সংগঠক রতন সাহা, সুজিত রায় সহ অন্যান্যরা। সভা থেকে একুশ জনের কমিটি গঠিত হয়। নতুন কমিটির চেয়ারম্যান হয়েছেন প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, সভাপতি প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার দাস। নবনিযুক্ত সহ সভাপতি বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে লুকিয়ে থাকা প্রতিভাকে টেনে নিয়ে আসা, তাদের উৎসাহিত করাই লক্ষ্য। তিনি আরো বলেন, ছেলে মেয়েরা যদি ক্রীড়া ক্ষেত্রের দিকে আকর্ষিত হয় তাহলে নেশা থেকে দূরে থাকবে।
মানে বডি বিল্ডিং এর সাথে সাথে আমি এই বডি বিল্ডিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা ত্রিপুরায় আমরা একটা নেশা বিরোধী, ড্রাগস বিরোধী এইরকম একটা অভিযানও চালাবো, এইটুকু আমাদের পরিকল্পনার মধ্যে আছে।